কোরআন এবং হাদিসে অনেক আমলের কথা বলা আছে অমুক আমলটি করলে আপনি একেবারে ছোট বাচ্চার মতো নিষ্কাপ হয়ে যাবেন বা আপনার সব খাতা মাফ হয়ে যাবে আপনার সব ভুল ত্রুটি মাফ করবেন মাফ করে দিবে আল্লাহ তালা এই দোয়াটা পড়লে এটা হয়ে যাবে ওই দোয়া পড়লে আল্লাহ সব গুণা মাফ করে দিবেন এই কাজটা করলে আল্লাহ তালা সব গুণা মাফ করে দিবেন এ জাতীয় যত হাদিস আছে যত ফজিলত আছে এর দ্বারা বান্দার সাগিরা গুণা মাফের কথা বোঝানো হয় আহ্লা সিন্লা জামা আতের আকিদা হলো এটাই যে যত হাদিসে যত ফজিলতের কথা বলা আছে সব গুণা মাফের কথা বলা আছে সেগুলাতে কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য এই জিনিসটি না ধরতে পারার কারণে আমাদের অনেক ভাই বোন বিভ্রান্ত হন এবং ভুল করেন তারা মনে করেন যত রকমের বড় বড় পাপ আছে সব করি এরপরে মুসাফা করে হাত ঝাড়া দিলেই সব মাফ হয়ে যাবে তাহলে তো খুব সহজ রিমুভ করা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে এই জন্য ধমসে করে ওই মুখ দোয়াটা পড়লে সকালে পড়লে সারা রাতের সন্ধ্যা পড়লে দিনের সব গুণাগুলা মাফ হয়ে যায় হ্যাঁ ওমরা করলে এক করে মধ্যবর্তী যত অপরাধ আছে সব মাফ হয়ে যায় তাহলে তো কবিরা করতে টেনশন নাই একটা অমরা করলে ক্লিয়ার হয়ে গেল মুসাফা করলে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা কি তাই না এটা ভুল এটা আমরা অনেকেই জানি না আমাদের অনেক কাছে জিনিসটা পরিষ্কার না যত হাদিসে সকল গুণা মাফের কথা বলা হয়েছে এ জাতীয় সেগুলাতে সগিরা গুনার কথা বলা হয়েছে ছোট ছোট গুণা যেগুলো সেগুলো মাফ হয়ে যায় এই সমস্ত আমলের মাধ্যমে কবিরা গুণা হারাম এই কাজে যদি কেউ লিপ্ত হয় তাহলে সেটা মাফের একমাত্র রাস্তা হলো তবা করা একমাত্র রাস্তা হলো কি করা তবা করা আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে সেই কাজ আর না করার ব্যাপারে প্রতিজ্ঞা করা এটাই হলো তবা ফিরে আসা ফিরে আসা আমাদের সমাজে অনেকেই অনেক সময় ভুল পথে থাকে আপনারা পাঁচজন মিলে একটা কাজ করছেন একজন বিরোধিতা করছে তিনি সেখান থেকে ফিরে আসছেন যে সরি আমি ভুলেছিলাম আমি আর বিরোধিতা নাই এটাকে বলে তবা অন্যায় কাজ থেকে ফিরে চলে আসা আর অন্য কাজ করবে না অন্য প্রতিজ্ঞা করে ফিরে আসা এটার নাম বলে তবা বড় অপরাধ বা কবিরা গুণা কোনো আমল দিয়ে দোয়া দিয়ে মাফ হয় না বড় গুণা কবিরা গুনা হারাম কাজ এটা মাফের একটিমাত্র রাস্তা সেটা হল কি প্রকৃত অন্তর থেকে আপনি ফিরে না আসা পর্যন্ত বড় গুনা কখনো মাফ হবে না অতএব অনেক ছোট ছোট আমল আছে দোয়া আছে ফজিলত আছে এগুলো শুনে নিশ্চিন্তে গুনা করে চলে গেলেন আর আমল দিয়ে রিমুভ করে ফেলবেন এটা ভুল সব গুনা থেকে যাবে তওয়া ছাড়া বড় গুনা কি হয় না মাফ হয় না আলাদা আমাদেরকে বোঝা তো সেই দান করুন